আগামীকাল আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচন, তাই শুরু হয়েছে চরম প্রস্তুতি। সেই মতোই ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় ডিসিআরসি সেন্টার থেকে ইভিএম সহ ভোটের সরঞ্জাম নিয়ে আরামবাগ লোকসভা চন্দ্রকোনা বিধানসভার ভোটকর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রের পথে।
কাউন্টারের দায়িত্বে আছেন তাদেরকে আমরা বলছি, যে সমস্ত এমোরা আছেন সেই এমোরা পার্টি গাড়িতে
উনত্রিশ আরামবাগ পিসির ভোট আছে আগামীকাল। আজকে তার ডিসি চলছে আমাদের চন্দ্রকোনা বিধানসভা, এই আরামবাগ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে। আজকে এখানে ডিসি হচ্ছে, অনেক মানুষই এসছেন যারা ভোট কর্মী, আরও অনেকে আসবেন। মালপত্র তারা আজকে নিচ্ছেন এখান থেকে কাউন্টার থেকে, এবং এই কাউন্ট মালপত্র নিয়ে গিয়ে তারা বুথে পৌঁছাবেন আজকে বিকালে। আগামীকাল সারাদিন ভোট করে আবার আগামীকাল রাত্রে বা সন্ধ্যা এখানে জমা হবেন। সেখানে তারা ভোটের মালপত্র ইভিএম সব জমা করবেন। তো শান্তিপূর্ণভাবে আমরা এটা করতে পারছি, এখনো পর্যন্ত আমরা এখন শান্তিপূর্ণভাবেই এই কাজগুলো করেছি, করে চলেছি। আমরা আশা করব নির্বিঘ্নে ভোট পর্ব সম্পন্ন হবে।
যে সমস্ত সার্কেলিং এবং প্রিজাইডিং অফিসাররা আসছেন, আপনারা আগেই এখানে আমাদের একটি নির্দিষ্ট কাউন্টার।
আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি এবং যারা এসেছেন আজকে ভোটকর্মীরা, তাদের জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমি আরামবাগ লোকসভা কেন্দ্রে চন্দ্রকোনা বিধানসভার দুশো চুয়ান্ন নম্বর booth, Kamargeria junior high school booth, ওখানে আমার ভোট পড়েছে। আমরা ওখানে ভোট নিতে যাব। আমাদের অন্যান্য সাথীরাও এসে গেছে। এইবার মালপত্র আমরা নেব, এই হচ্ছে ব্যাপার। এছাড়া এখানে সেইরকম কোনো সমস্যা এখনো হয়নি, আমরা নির্দিষ্ট টাইমের মধ্যে এসেছি। এখানে মোটামুটি সুবিধা বলতে জল ইত্যাদি এসব ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, মেডিকেলও দেখতে পাচ্ছি আছে। এখনো পর্যন্ত সেইরকম কোনো সমস্যা আমাদের হয়নি। আমরা এসেই আমাদের নাম্বার আমরা রেজিস্ট্রেশন করে দিয়েছি। আমি ফার্স্ট পোলিং অফিসার, যার ফলে আর কোনো সমস্যা নেই। আমরা এবার মালপত্র নেব, নি- নিয়ে মালপত্র নিয়ে আমাদের যে গাড়ি আছে সেই গাড়িতে করে আমরা ওই ডিঙ্গাল যেটা কামারগাড়িয়া ওই জুনিয়র হাই স্কুল ওই দিকে যাবো আমরা। শেখ মহিদুল ইসলাম।